গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ঠাকুরের কৃপায় ভালোই আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। এখন সময় হয়ে গেছে রাত আটটা। মাম্মামের খাবার নিয়ে আমি উপরে চলে এসেছি আর সাথে দু কাপ চা করে নিয়ে এসেছি, একটা মাম্মামের পাপার জন্যে আর একটা আমার জন্যে। আজ আবার সন্ধ্যা থেকে হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। এবছর এই প্রথমই কিন্তু বৃষ্টি হলো, আর এত বেশি গরম পড়ছিল, বৃষ্টিটার কিন্তু খুবই প্রয়োজন ছিল। প্রয়োজন থাকলেও কিন্তু বৃষ্টি মোটেই হচ্ছিল না, আজ তবে হয়েছে। তবে অনেক জায়গায় কিন্তু ঝড়ও হয়েছে। আর কাদের কাদের জায়গায় ঝড় হয়েছে আমার প্রিয় বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও। আমাদের এখানে ঝড় হয়নি, তবে একটু বৃষ্টিটা হয়েছিল ভালোই। মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। মাম্মামকে খাইয়ে আমি এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। মাম্মামকে ঘুম পাড়াবো। মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপরে যেতে হবে আবার রান্নাঘরে রান্না বান্না করতে। আর ঘরের জানালা দরজা যতই বন্ধ থাকুক না কেন, আমাদের বাড়িটা যেহেতু এখনও কমপ্লিট হয়নি, আমাদের ঘরে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা ঢুকে যায়। তাছাড়া ঝড় বৃষ্টি হলে প্রত্যেকটা বাড়িতেই প্রচণ্ড বাজে অবস্থা হয়, সেটা আর বলতে হবে না। সেই রকমটাই আমাদের বাড়িতেও হয়েছে। এখানে আমার বিছানাটা প্রায় কমপ্লিট করা হয়ে গেছে। এখানে যে মাম্মাম দেখো ভিডিওর সামনে বসে কী সব করছে, আর মাম্মামকে বারণ করলেও না মাম্মাম কিছুতেই শুনছে না। সামনের এই দরজাটা খোলা রেখেছিলাম, আর কেননা অনেক দিন পরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আর ওই যে যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল খুবই ভালো লাগছিল। তার সাথে সাথে মাটিটাতে বৃষ্টি পড়ছিল, মাটিটার যে গন্ধটা সেটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। তারপরে এইখানে যে মামামকে আমি বসিয়ে রেখেছিলাম, তোমরা দেখো পিছনে কিন্তু প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর মামামকে আমি এখন ওষুধ খাইয়ে দিচ্ছি। দেখো এই যে আমার বিছানা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঝেড়ে ঝুড়ে নিয়েছি। তবে মাম্মামকে না আমি এখন ঘুম পাড়াতে পেরেছিলাম না। মাম্মামের পাপা যেহেতু ঘরে ছিল, মাম্মাম ঘুমিয়েছিল না। আসলে মাম্মামের পাপা ঘরে থাকলে না মাম্মাম খুবই দুষ্টুমি করে। আর হচ্ছে যেহেতু সারাদিন মাম্মামের পাপাকে পায় না, তাই মাম্মামের পাপা যখনই ঘরে আসে না কেন মাম্মাম মাম্মামের পাপার কাছেই খুব ভালো থাকে। এখানে এই যে দেখো বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল।
এখানে এই যে আমি এখন নিচে চলে এসেছি বাসনপত্র নিয়ে, মাম্মামকে যেটাতে খাইয়েছি সেটা, তারপর আবার ঘরে জল নেই সে বোতলটাও নিয়ে এসেছি। আসলে আমি ভিডিওটা না আগের দিন এডিটিং করতে পেরেছিলাম না, তাই হচ্ছে আমি আজই ভিডিওটা এডিটিং করছি। আর মাম্মাম কিন্তু আমার পাশে পাশে সমানে কথা বলে যাচ্ছে, মাম্মামকে কিছুতেই চুপ করানো যাচ্ছে না। এবার রান্নাঘরে এসে দেখি রান্নাঘরে জিরে শেষ হয়ে গেছে, যেহেতু মাসের শুরু তাই আমি ঘর থেকে জিরে নিয়ে আসলাম। আর এখানে যে রান্না করব সোয়াবিন, এসে দেখি মা সোয়াবিন এখানে যে গরম জলে ভিজিয়ে রেখেছে, আলুও কেটে রেখেছে, সাথে আলুতে একটু লবণ মাখিয়ে রেখেছে, তাতে করেই আলুর যে রসটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যায়। তারপর এখানে আমি না মশলাটা করে নিয়েছিলাম, আর মশলাটা শিলনোড়াতেই করেছিলাম, যেহেতু কারেন্ট ছিল না তার জন্যে। যদিও বা আমাদের ইনভার্টার আছে, ইনভার্টারে না মিক্সার মেশিন, ফ্রিজ এই সমস্ত চালানোটা উচিত নয়, কেননা চার্জ ফুরিয়ে গেলে না পরে তারপরে অন্ধকারে থাকতে হবে, ওর জন্যে হিসাব করেই চালাতে হয়। তারপরে এখানে যে ওই সাইডে তো আমি আলুটা বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা হবে। আর এখানে যে লবণ একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে না আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু বেশিরভাগ রান্নাতেই গরম জলই ব্যবহার করি, আমার ভালো লাগে। আমার যে সমস্ত পুরনো বন্ধুরা রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এত ভালোবাসা দিয়েছো তার জন্যে, আর এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করছো তার জন্যে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর সেই কমেন্টের ভিত্তিতেই আমি পৌঁছে যাব তোমাদের পরিবারে তোমাদের সেই ভালোবাসা ফেরত দিতে। বন্ধুরা, আমরা এই যে যারা ছোট ছোট ইউটিউবারই বলছি, ডেলি ব্লগ যেহেতু আমরা আমাদের ইউটিউবে শেয়ার করছি, তো আমরা আমাদের ইউটিউবার বলতেই পারি। দেখো, আমরা একে অপরকে যদি সাহায্য করি বা সাপোর্ট করি তবে কিন্তু আমরা একদিন সফল হবই। তবে কোনো বড় ইউটিউবারকে গিয়ে যদি আমরা কখনো কমেন্ট করি তারা কিন্তু সেই কমেন্টের দিকে কখনো ফিরে তাকাবে না। কেননা আগের দিন আমি একটা দিদিভাইয়ের ভিডিও দেখেছিলাম, সেখানে একটা কমেন্ট করেছিলাম, আসলে দিদিভাইয়ের একটা ছোট বেবি রয়েছে, দিদিভাই খাটের উপর সেই গামছাটা রেখেছিল। আর আমি দিদিভাইকে কমেন্ট করেছিলাম, দিদিভাই ফার্স্ট কমেন্ট করছি, তুমি বিছানার পর গামছা রেখো না, বিছানার পর গামছা রাখলে বেবিদের কিন্তু ঠান্ডা লাগে। সেই কমেন্টটা সেই দিদিভাই দেখেছে বলে তো আমার মনে হয় না। আসলে তারা এখন বড় হয়ে গেছে, আমাদের মতন ছোট ছোট ইউটিউবারদের তাদের কিন্তু কোনোই প্রয়োজন নেই। তাই বলছি, আমরা যারা ছোট ছোট ইউটিউবাররা রয়েছি তারা আমরা যদি একে অপরকে সাহায্য করি বা সাপোর্ট করি তাহলে কিন্তু আমরাও একদিন পৌঁছে যাব আমাদের মূল লক্ষ্যে। যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই তোমরা আমার ভুলটাকে ধরিয়ে দিও আর নিজের মনে করে ক্ষমা করে দিও। এখানে দেখো রান্না বান্না করে আমি উপরে চলে এসেছি, আর এখানে মামাম না ঘুমিয়ে পড়েছে মামামের পাপার কাছে। তারপরে মামামের পাপা মশারিটাও টানিয়ে নিয়েছে। আর মামামের পাপা এখন বাইরে বসে রয়েছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর হাওয়াটা না আজকে খুবই ঠান্ডা রয়েছে। এখানে এই যে আমি মুখটা ধুয়ে এসেছি, এখন আমি ফ্রেশ হয়ে শুয়ে পড়ব। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, তাও প্রায় সাড়ে এগারোটা। বন্ধুরা যাই হোক, আজ কিন্তু অনেক কথা বলে ফেললাম। কথাগুলো আমার বলা ঠিক হলো কি না আমি জানি না, তবুও মনে হলো তাই বললাম। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। অবশ্যই আমি চেষ্টা করব পরবর্তীতে সেই খারাপ জিনিসটাকে শুধরে নেবার। বন্ধুরা, তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থাকো। এইভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো। আমিও কিন্তু ঠিক সময় মতো তোমাদের ভালোবাসা ফেরত দিতে পৌঁছে যাব তোমাদের কাছে। একটু লেট হলেও ঠিক কিন্তু পৌঁছেই যাব। এখানে দেখো, এই যে আমি চুলটা বেঁধে নিয়েছি, আর চুলটা আমি একটু হালকা করে বেনুনি করে নিয়েছি। Tata, bye bye, good night.